বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ বিকাল জানিয়ে আজকে একটা ভিডিও শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। হয়তো ঘরে অনেক লোকজন, কাজ পরিশ্রম হচ্ছে, কিন্তু তাও একটু হলেও ভালো আছি। মনটা ভালো আছে বলে শরীরটাও ভালো আছে। মন না ভালো থাকলে কিছুই ভালো লাগে না, সবাই জানো। সত্যি মনটা হচ্ছে এমনই জিনিস, শরীর খারাপ থাকলে ওষুধ খেয়ে সেরে যায়, কিন্তু মন খারাপ থাকলে সেটা আর সারে না। যাই হোক, এখানে একজন মাছ বিক্রি করতে এসেছিলো। মানে আমাদের এখানে না কিছু বিক্রি করতে আসেই না জানো, কারণ এই মাঠের ধারে তো কেউ আসে না বলে চট করে। তো মাছটা নিয়ে এসেছিলো, সেই জন্য আমরা ভাবলাম অনেকজনাই রয়েছি, সবাই বললো খাবো, ওই জন্য আমরা নিয়ে নিলাম। হ্যাঁ, তারপর কি জানো তো 20 টাকা পোয়া বলছিলো, আমি ভেবেছি 20 টাকা কেজি। দিয়ে সোনামারা বলছে পোয়া মানে কেজি নয়, ওটা 250 20 টাকা। দিয়ে আবার তোমার 50 টাকার মতো নেওয়া হয়েছিল, অনেক হয়ে গেছিলো 50 টাকায়। আমরা তো সবাই মিলে খেয়েছি। আর সোনামার বাবা এদিকে বাছাবাছি করছিলো, কারণ ছোটো ছোটোগুলো দিয়ে দিচ্ছিলো চেনে, তো সেই জন্য বলছিলো একটু বড়োগুলো দাও, আমরা সবাই আছি। যাই হোক, তো সবাই জানো তো, অনেকে দিদির লাইভে বলো, আমার লাইভে বলো, বা সঙ্গীতা ছিল আছে, সঙ্গীতা লাইভে বলো, সবাই কমেন্ট করছে যে কী সুন্দর চারিপাশ ধানের ক্ষেত, কী সুন্দর। তো আমার না তাদের দেখে আমার আরও মনে হলো যে সত্যিই খুব সুন্দর হয়তো। আর ফুলটায় এত সবাই নজর দিয়েছে, আজকের ফুলটা ওইভাবে ফুটেছে। আর কি বলতো, ধানগুলো আলে দিয়ে যাচ্ছি তো, আর ধানগুলো না গায়ে পায়ে লেগে যাচ্ছে। মা লক্ষ্মীর ধান তো কেমন লাগে বলো একটা, সেই জন্য সোনামার বাবা একটু ধানগুলোকে এরকম করে দিয়েছে, যাতে আর কি ওই দিকে থেকে যায়, ধানগুলো গায়ে পায়ে গেলে লাগবে না, সেই জন্য ওরম করে দিয়েছে। কিছু কিছু জায়গায় আছে, আবার কিছু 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 জায়গায় যতটা পেরেছে দিয়েছে আর কি। আর সবাই বলে ধান গাছ, সেই জন্যই আমিও দেখালাম তোমাদেরকে, পেছন সামনে আশেপাশে পুরোটাই ধানে। আর যখন ধানটা কেটে দেয় না, সত্যিই খুব খারাপ লাগে, মানে ফাঁকা ফাঁকা লাগে না, মনে হয় না, ভালো লাগে না। হয়তো ফিস্ট করা যাবে, কিন্তু তাও মনে হয় ধানটা থাকলে বেশি ভালো। আর তারপরে হঠাৎ করে আমাদের ঘরে ঢুকে গেল স্পাইডারম্যান। আমরা তো সবাই অবাক যে স্পাইডারম্যানটা আমাদের কোথা থেকে এলো ঘরের ভেতরে। আমরা এত ভয় পেয়ে গেছি জানো তো। দেখছি এদিকে ওদিকে লাফাচ্ছে, হঠাৎ করে ঘরের ভেতরে স্পাইডারম্যান ঢুকে গেছে। তার মানে কত ভয় বলো তো। আমরা তো জীবনে কোনো দিন স্পাইডারম্যান দেখিনি, এই প্রথম দেখলাম অরিজিনাল স্পাইডারম্যান, মেঘ বুড়ো আর কি। অনলাইনে মানে অর্ডার দিয়ে জামাটা কেনা হয়েছিল, ও হঠাৎ করে এসে সবাইকে ভয় খাইয়ে দিয়েছে আর কি। তারপরে আনা হয়েছিল ফুচকা, জল ফুচকা আনা হয়েছিল, আর এদিকে চপও আনা হয়েছিল। তো আমরা সবাই মিলে এরপর ফুচকা খেতে বসেছি।
এরপর আমরা ফুচকা খাবো। বাজার থেকে ফুচকা চপ সব নিয়ে আসা হয়েছে। আজকে কেউ বাজারে যায়নি, সেই জন্য সোনামার বাবাই আর কি ফুচকা চপ সব কিছু নিয়ে এলো। তো আমরা এরপর ফুচকা খাবো, চপ দিয়ে মুড়ি খাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি একটু একটু করে যতটা পারছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থেকো।
আর তোমরা অনেকেই জানো আমার ঘরে কার্তিক ঠাকুর আছে। তো এবছর আমার 4 বছর হবে, 3 বছরে 3টে কার্তিক ঠাকুর আনা হয়েছে। মানে প্রথম বছর এটা দেওয়া হয়েছিল, তারপরে 2 বছর আমাদের আনা হয়েছে, এবারে 3 বছরটা হয়ে 4 বছরে উদযাপন হবে। তো সেই জন্য একটু ফর্দ আলোচনা এসব হচ্ছিলো। আর 4 বছরে উদযাপন বলতে সেইভাবে কিছু করব না, কারণ সোনামার বাবার যেহেতু কিছুদিন আগে দিদা মারা গেছে, মনটা অতটা ঠিক নেই, সেই জন্য আর কি ওটা মানে লোকজন খাওয়ানোটা একটু বন্ধ আছে। ইচ্ছা আছে সোনামার যখন 5 বছর বয়স হবে তখন মানে ভালোভাবে করবো আর কি। সেই জন্য আপাতত একটু ফর্দ, ঠাকুরের ভোগ, একটু বাড়ির লোকগুলো সেগুলো তো আছে, তো সেই জন্য একটু ফর্দ হচ্ছিলো যে কী রকম কী হবে আর কি। করতে করতেই অনেক রাত্রি হয়ে গেছে, এরপর খেতে দিতে হবে। সোনামাদেরকে খাইয়ে দিয়েছি, ওরা ঘুমুচ্ছে, এরপর আমরা খাবো। তো রাত্রের বিছানা হয়ে গেছে, বাবাও শুয়ে পড়েছে, এদিকে সোনামাও শুয়ে পড়েছে, আমরা এরপর শোবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, শুভরাত্রি জানিয়ে হয়তো সকালে ভিডিওটা পোস্ট করব। তো যাই হোক, চলো টাটা।